একসময় মাটির তৈরি হাঁড়ি, পাতিল, থালা, গ্লাস সহ নানা তৈজসপত্র ছিল গৃহস্থলীর নিত্য প্রয়োজনীয় অনুষঙ্গ। মৃৎশিল্পের এই রমরমা বাজার এখন প্লাস্টিক ও অ্যালুমিনিয়াম পণ্যের দখলে। কালের বিবর্তনে বিলুপ্তির পথে এই মৃৎশিল্পকে বাঁচিয়ে রেখেছে কুষ্টিয়ার কুমারখালীর মৃৎশিল্পীরা। সরকারি সহায়তা পেলে এই শিল্প অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন তারা। কুষ্টিয়ার কুমারখালী প্রতিনিধি মনোয়ার হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
থরে থরে সাজানো মাটির তৈরি হাঁড়ি-পাতিল, থালা, গ্লাসসহ নানা তৈজসপত্র। প্যাকেট ভর্তি এসব তৈজসপত্র পাঠানো হবে দেশের বিভিন্ন অঞ্চলে। কুমারখালীর কল্যাণপুরে কেবি মৃৎশিল্প কারখানায় তৈজসপত্র তৈরি, প্যাকেটজাত করার কাজে নিয়োজিত রয়েছেন প্রায় ২ শতাধিক কর্মী। কারখানায় কাজ করে সংসারের হাল ধরেছেন তারা।
আমরা এই কাজ দীর্ঘ 5 বছর ধরে করছি। আমাদের এখানে তেজসপত্র জিনিস তৈরি হয়। এখানে মাটির হাঁড়ি পাতিলিতে প্লেটেতে শুরু করে যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়।
মোচা ভাটা ভাঙা গাড়ি লোড দিয়া ফিনিশিং করা পারিনি, এখন পারা লাগে বাধ্য হইয়া। এ টাকায় সংসার ম্যানেজ হয়, তিন ওয়াক্ত খাতি তোমার ফুরি যায়।
আরও কিছু আধুনিক কিছু মেশিনপত্র হলে পরে আমরা আরও আগায় যেতে পারতাম, সেটা আমাদের নাই।
মৃৎশিল্পকর্মীরা জানান, যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা করা গেলে পণ্যের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি তাদের উপার্জনও বৃদ্ধি পাবে।
আমার এখানে এটা বাংলা মেশিন, আমার এখানে যদি ডিজিটাল মেশিন থাকে আরও অন্যান্য ভালো কোয়ালিটির মাল তৈরি করা যাবে।
চেষ্টা করছি যে ভবিষ্যতে যাতে আরও উন্নত করা যায় নাকি, এরকম একটা চেষ্টা হচ্ছে এবং এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
এই শিল্পের উদ্যোক্তাদের অভিযোগ, সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা কারখানা পরিদর্শন করে কেবল সহায়তার আশ্বাসই দিয়েছেন।
সরকার যদি আমাদের পাশে থাকে, যদি আমাদের অর্থনৈতিকভাবে যদি দেখভাল করে, এটা আমরা দেশটা আবারও বলি, দেশ তো বটেই, বিদেশি বৈদেশিক অনেক অর্থ অর্জন হবে।
তবে এ শিল্প সম্ভাবনায় মন্তব্য করে এ শিল্পের উন্নয়নে সরকারের সদস্য দৃষ্টি রয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
কুমারখালীতে মৃৎশিল্পটা বেশ সমৃদ্ধ এবং এই সমৃদ্ধ মৃৎশিল্পকে প্রতিনিয়ত উপজেলা প্রশাসন সহ কুমারখালী থেকে এটাকে সহযোগিতা করা হচ্ছে। ওখানে ইতোমধ্যে আপনার বিভিন্ন কর্মসূচির আওতায় যে সমবায়ের মাধ্যমে তারা যেন কার্যক্রমটি পরিচালনা করতে পারে সে বিষয়ে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হয়েছে।
কোনো আশ্বাস নয়, কর্মসংস্থান সৃষ্টি ও বৈদেশিক মুদ্রা অর্জনের লক্ষ্যে এ শিল্পের উন্নয়নে সরকারি সহায়তা সময়ের দাবি বলে জানান শিল্প সংশ্লিষ্টরা। Istiaq Hossain, Channel S News desk.